দাঁড়াও শিল্পী, আজ তুমি আমার সম্মান বাঁচালে। শুধু ধন্যবাদ দিয়ে তোমাকে ছোট করতে চাই না। যদি আরো কিছুটা সময় থাকো তাহলে এই নিঃসঙ্গ জীবনটা কিছুটা হালকা হয়।
তুমি না মানে আপনি,
আপনি নয়, তুমি।
কিন্তু
কোনো কিন্তু নয় শিল্পী, আমার প্রথম শুভেচ্ছার এই ছোট্ট উপহারটুকু গ্রহণ করো।
গোলাপ পবিত্র প্রেমের প্রতীক, নিবিড় ভালোবাসার নীরব সাক্ষী।
প্রেমের প্রতীক এই গোলাপ দিয়ে আমি তোমাকে ভালোবাসার আমন্ত্রণ জানাচ্ছি। আশা করি তুমি আমার আমন্ত্রণে সাড়া দেবে।
আমি আমি স্বপ্ন দেখছি না তো?
কি হলো শিল্পী, একটা ফুল নিতে এত দ্বিধাবোধ করছো কেন?
না মানে
আমার এই গোলাপ নিয়ে তুমি আমাকে ধন্য করো।
ये गुलाब कभी ना खिलाफ करें मोहब्बत का वादा, ये गुलाब कभी ना खिलाफ करें मोहब्बत का वादा। इश्क का दूसरा नाम आंसू होता है, कीमत है मौत से भी ज्यादा।
স্বপ্নময়
এখানে জীবন আমার ফুল নয় শুধুই কাঁটা, স্বর্গের দেবী তুমি এসো না, মাটিতে কোমল চরণ রেখো না। এখানে জীবন আমার ফুল নয় শুধুই কাঁটা, স্বর্গের দেবী তুমি এসো না, মাটিতে কোমল চরণ রেখো না। কি তোমার বলো এই অনুরোধ মানলে, পারবে কি বাঁচতে ভালো আমাকে জানলে, আমাকে কেমন করে জানলে। খোপার ওই গোলাপ দিয়ে মনটা কেন এত কাছে আনলে, খোপার ওই গোলাপ দিয়ে মনটা কেন এত কাছে আনলে।
শিল্পী।